হরে কৃষ্ণ। একাদশী ব্রত মহামহা উৎসব কি? হরে কৃষ্ণ। আজকে বরুথিনী একাদশী ব্রত মহামহা উৎসব। তো সকলেই অবশ্যই একাদশী ব্রত পালন করছেন। তো একাদশী আমাদের কেন করা উচিত আমাদের জানা উচিত, কারণ একাদশী সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত। এবং এই একাদশীর দিনে যদি আমরা পঞ্চরবি শস্য গ্রহণ করি, যেমন ধান, গম, যব ভুট্টা, তেলবীজ এবং ডাল, এগুলো যদি গ্রহণ করি তাহলে আমাদের অত্যন্ত পাপ ভোগ করতে হয়। তাই একাদশী তত্ত্বে পদ্মপুরাণে একাদশী প্রসঙ্গে ব্যাসদেব জৈমিনী ঋষিকে বলেছিলেন যে এই একাদশী ব্রতে যে সৃষ্টি প্রারম্ভে ভগবান এই জড় সংসার স্থাবর জঙ্গম সৃষ্টি করেছেন মর্তবাসী মানুষদের শাসনের জন্য একটি পাপ পুরুষ নির্মাণ করে। এই জগতের মানুষদের শাসন করার জন্য ভগবান পাপ পুরুষ নির্মাণ করেছেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়ে নির্মিত হয়। এই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়ে সৃষ্টি করেছেন, যেগুলো হচ্ছে পাপ পুরুষের মাথাটি ব্রহ্মহত্যা দিয়ে, যে ব্রহ্মহত্যা আপনারা জানেন, জীবহত্যা, সেটা পাপ পুরুষের মাথা। চক্ষু দুটি মদ্যপান, তার মুখ স্বর্ণ অপহরণ, দুই কর্ণ গুরুপত্নী গমন, দুই নাসিকা স্ত্রী হত্যা, দুই বাহু গোহত্যা পাপ, গ্রীবা ধন অপহরণ, গলদেশ ভ্রূণ হত্যা, বক্ষ পরস্ত্রী গমন, উদর আত্মীয় স্বজন বধ, নাভি শরণাগতের বধ, কোমর আত্মশ্লাঘা, দুই পা দুই উরু গুরুনিন্দা, শিশ্ন কন্যা বিক্রি, মলদ্বার গুপ্ত কথা প্রকাশ, দুই পা পিতৃহত্যা, শরীরের রোম সমস্ত উৎপাদক। এইভাবে এই ভয়ঙ্কর পাপ পুরুষকে নির্মাণ করেছে। এবং পাপ পুরুষকে নির্মাণ করে ভগবান নির্দেশ দিয়েছেন, যারা একাদশী ব্রত করে না বা যারা অন্ন গ্রহণ করে সেই অন্নে প্রবেশ করবে। এবং সেই অন্ন যখন আমরা খাবো একাদশীর দিনে, সেই অন্ন খাওয়ার ফলে এই সমস্ত পাপ আমাদের ভক্ষণ করতে হয়। তাই এই একাদশীর দিনে অন্ন খাওয়াটা সবচেয়ে বড় গর্হিত অপরাধ।
এবং আয়ুর্বেদিক মতে আপনারা জানেন, আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রে বলেছে যে সপ্তাহে একদিন কমসে কম উপবাস করা উচিত, কিন্তু শাস্ত্র নির্দেশ অনুযায়ী 15 দিনে একদিন এই একাদশীর দিনে উপবাস করা উচিত। উপবাস মানে হচ্ছে, উপশব্দের অর্থ হচ্ছে নিকটে, হ্যাঁ, ভগবানের নিকটে বাস। তো এই দিন বেশি বেশি হরিনাম কীর্তন জপ, হ্যাঁ, এগুলো করা উচিত। এবং অনুকল্প, যদি কেউ এই একাদশীর দিনে হ্যাঁ যদি সে উপবাস না করতে পারে, পুরোপুরি না খেয়ে থাকতে পারে, তাহলে তাকে অনুকল্প গ্রহণ করার নির্দেশ শাস্ত্রে দেওয়া আছে। যেমন ফলমূল, হ্যাঁ, তারপরে যদি সর্ষের তেল দিয়ে দুধ না দেওয়া হয় সেই দুধটা, সাবু, তারপরে যদি না পারে তাহলে সমস্ত রকমের সবজি, যেমন আলু, পেঁপে, কলা, এগুলোকে আপনি সানফ্লাওয়ার তেল বা বাদাম তেল বা যদি খাঁটি ঘি হয় সেটা দিয়ে রান্না করে আপনি ভগবানকে ভোগ লাগিয়ে সেটা গ্রহণ করতে পারেন, সেটা অনুকল্প বলা হয়। অবশ্যই আপনারা এই একাদশী ব্রত পালন করার চেষ্টা করুন, যাতে করে আপনাদের এই মনুষ্য জন্ম সার্থক হয়। হ্যাঁ, আর আয়ুর্বেদিক মতে যে 15 দিনে একদিন উপবাস করলে আমাদের ভিতরে যে ক্যান্সারের সেলগুলো আছে সেগুলো এই উপবাসের ফলে, হ্যাঁ, আমাদের যে শরীরের মধ্যে যে ক্যান্সারের সেলগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে যায়। অবশ্যই আপনারা চেষ্টা করুন 15 দিনে একদিন এই একাদশী ব্রত পালন। এবং যারা একেবারে না খেয়ে থাকতে পারবেন না তারা সকাল থেকেই খান, কি আছে, কিন্তু এই পঞ্চরবিশস্য বর্জন করে আপনারা ফলাহার বা সাবুদানা বা দুগ্ধজাতীয় জিনিস যেগুলোর ভিতরে ময়দা বা তেল না দিয়ে রান্না করা হয়েছে বা তৈরি করা হয়েছে সেগুলো আপনার গ্রহণ করতে পারেন। এতে আপনি একাদশী ব্রত পালন করুন। হ্যাঁ, একদিন 15 দিনে একদিন কমসে কম আপনার স্টোমাককে একটু রিলিজ দিন, যাতে সে আপনার আরো বেশি ভালো ভালো শরীরের জন্য কাজ করতে পারে। তো হরে কৃষ্ণ, এই একাদশীর যে মাহাত্ম্য আমি আপনাদের শোনাবো এখন। যে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্য পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণন করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর কি নাম?
কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাও বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় হয় এবং সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালন করলে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি এবং মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরক এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন। ভগবান শিব ঠাকুরও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। 10,000 বছর আমরা চিন্তা করতে পারি না। 10,000 তো আমরা বাঁচবো না, আমরা 50, 60, 100 বছর বাঁচবো। তো 10,000 বছর তপস্যার ফল আপনি এই একটা মাত্র ব্রত করায় পেয়ে যাবেন। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক এবং পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অথবা অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তার থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তার অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো দান শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক, মনুষ্যরা অন্নকেই অন্নদানেই পরিতৃপ্ত হয়। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে মনে করেন, বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত দান, এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়। পাপমতি যে মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনোই কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হয়। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে থাকেন। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যান্য প্রদত্ত অন্নগ্রহণ, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। হ্যাঁ, দ্রুতক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিন বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু এবং মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার, মৈথুন এসব দ্বাদশীর দিন পরিত্যাজ্য। তো একাদশীর আগের দিন মানে দশমীর দিন, একাদশীর দিন এবং দ্বাদশীর দিন কি করা উচিত সেগুলো এখানে বর্ণনা করা হয়েছে। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপ্রকার পাপ থেকে মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তো রাত্রি জাগরণ করতে বলেছে, যারা পারবেন রাত্রি জাগরণ করতে। দেখুন এখন গরমের দিনে এমনি ঘুমায় না, বসে বসে জপ করতে পারে। তাই সূর্যপুত্র যম যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশীর ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধা ভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। বরুথিনী একাদশীর ব্রত মহামা উৎসব কি জয়। তো হরে কৃষ্ণ, সকলেই একই একাদশীর ব্রত পালন করবেন এবং চেষ্টা করবেন যে একাদশীর ব্রতের যে ফল লাভ করার জন্য, এবং অবশ্যই সময় মতো আপনাকে পালন করতে হবে। তাই পালনের সময়গুলো আমি বলে দিচ্ছি। যারা মায়াপুর এবং তার আশেপাশে আছেন তারা 5টা থেকে 9টা 22-এর মধ্যে পালন করবেন। যারা ইম্ফলে আছেন তারা 4টা 35 থেকে 8টা 59-এর মধ্যে পালন করবেন। গুয়াহাটিতে যারা আছেন তারা 4টা 42 থেকে 9টা 7-এর মধ্যে পালন করবেন। এবং যারা কলকাতা এবং তার আশেপাশে আছেন তারা 5টা 1 থেকে 9টা 22-এর মধ্যে পালন করবেন। যারা ভুবনেশ্বর আছেন তারা 5টা 22 থেকে 9টা 33-এর মধ্যে পালন করবেন। যারা পাটনায় আছেন তারা 5টা 10 থেকে 9টা 34-এর মধ্যে পালন করবেন। যারা কাঠমান্ডুতে আছেন তারা 5টা 21 থেকে 9টা 47-এর মধ্যে পালন করবেন। যারা চেন্নাইতে আছেন তারা 5টা 46 থেকে 9টা 59-এর মধ্যে পালন করবেন। যারা নাগপুরে আছেন তারা 5টা 40 থেকে 10টার মধ্যে পালন করবেন। এবং যারা বৃন্দাবন এবং তার আশেপাশে আছেন তারা 5টা 36 থেকে 10টা 2-এর মধ্যে পালন করবেন। যারা দিল্লিতে আছেন তারা 5টা 37 থেকে 10টা 4-এর মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা 5টা 46 5টা 48 থেকে 10টা 4-এর মধ্যে পালন করবেন। যারা ত্রিবান্দ্রমে আছেন তারা 6টা 5 থেকে 10টা 14-র মধ্যে পালন করবেন। যারা কলম্বোতে আছেন তারা 5টা 55 থেকে 10টা 3-এর মধ্যে পালন করে। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা 5টা 57 থেকে 10টা 9-এর মধ্যে পালন করবেন। যারা মুম্বাইতে আছেন তারা 6টা 8-এর মধ্যে 8 থেকে 10টা 26-এর মধ্যে পালন করবেন। যারা আহমেদাবাদে আছেন তারা 6টা 3 থেকে 10টা 25-এর মধ্যে পালন করবেন। যারা উধমপুরে আছেন তারা 5টা 38 থেকে 10টা 10। মোট কথা, আপনারা যদি সময় পান তাহলে 7টা থেকে 8টার মধ্যে পালন করেন, তাহলে সব সময় সব জায়গার সময় আপনারা ঠিক হয়ে যাবে। অবশ্যই টাইম মতো পালন করুন এবং একাদশী ব্রত পালন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। যারা শেষ পর্যন্ত শুনেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন। হরে কৃষ্ণ।